আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের সংবাদ পর্যালোচনা অনুষ্ঠান। আজকের অনুষ্ঠানে আজ আমার সাথে আছেন কক্সবাজারের বিশিষ্ট সাংবাদিক, দৈনিক হিমছড়ি পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক হাসানুর রশিদ। হাসানুর রশিদ সাহেব, আপনাকে ভয়েস মেরিনার পক্ষ থেকে স্বাগত।
ধন্যবাদ।
আজ আমরা কক্সবাজার থেকে প্রকাশিত তেরোটি পত্রিকা আমার হাতে আছে। এই তেরোটি পত্রিকার সংবাদ শিরোনামগুলো আমরা উচ্চারণ উল্লেখ করব এবং এ নিয়ে আমরা আজ আলোচনা করব। আজকের দৈনিক কক্সবাজার, সীমান্তে মিয়ানমার বাহিনীর গুলিবর্ষণ, বিজিবি সদস্য নিখোঁজ, সৈকত এলাকায় প্রতারক চক্র সক্রিয়, উখিয়ায় ব্রিজ নির্মাণে অনিয়ম দুর্নীতি, জেলায় বেড়েছে শিশু শ্রমিকের সংখ্যা, ফাইনালে সাকিবের কলকাতা। আজকের দেশ বিদেশ, সীমান্তে বিজিবিকে লক্ষ্য করে মিয়ানমার বাহিনীর গুলিবর্ষণ, বিজিবির নায়ক সুবেদার নিখোঁজ, জেলা বিআরটি কার্যালয়ে চলছে অনিয়ম দুর্নীতি, দুই লাখ ত্রিশ হাজার টাকা মুক্তিপণের ছাড়, ব্যাংক কর্মকর্তা সহ তিনজনের অপহরণের ঘটনায় মামলা, আদালতে জবানবন্দি, চকরিয়ায় অজ্ঞাতনামা লাশ উদ্ধারে জনমনে আতঙ্ক। দৈনিক বাঁকখালী, চার বিজিবি সদস্য সহ নিখোঁজ পাঁচ, নাইক্ষ্যংছড়ি সীমান্তে বিজিবিকে লক্ষ্য করে মিয়ানমার বর্ডার পুলিশের গুলি, ইসলামাবাদে মাইক্রোবাসের ধাক্কায় নিহত এক, সোনাদিয়ায় গভীর সমুদ্র বন্দর নির্মাণ করবে চীন, বাঁকখালী নদী ভরাট ও দূষণ রোধে এখনই পদক্ষেপ গ্রহণ করতে হবে, তিন হাজার মুক্তিযোদ্ধা সনদ বাতিল হচ্ছে, পেকুয়ায় যমজ দুই শিশু সন্তানকে নিয়ে গোপনে পালিয়ে গেছে পিতা, শহরে গড়ে উঠেছে মিনি পতিতালয়, রাত দিন চলছে মাদকের সার্ভিস, আবাসন সংকটে জেলার মেধাবীরা।
দৈনিক হিমছড়ি, নাইক্ষ্যংছড়ি সীমান্তে উত্তেজনা, এসএমজি ও একশো বিশ রাউন্ড গুলিসহ বিজিবি নিখোঁজ। স্কুলগুলো স্কুল কলেজগুলোতে ভর্তি যুদ্ধ, অবৈধ স্থাপনা উচ্ছেদ করার নির্দেশ মন্ত্রীর। উখিয়ার উপকূলের সবুজ বেষ্টনী অস্তিত্ব সংকটে, জেলার মূল্যবান সম্পদ দখলে ও অপরাধে জড়িত মিয়ানমার নাগরিকরা। উখিয়ায় আদালতের নিষেধাজ্ঞা অমান্য করে জমি দখলের অপচেষ্টা। আচ্ছা আচ্ছা আমরা আপাতত এগুলো নিয়ে আমরা কথা বলি। জনাব হাসান রশিদ সাহেব, দৈনিক কক্সবাজার এসছে, সীমান্তে মিয়ানমার বাহিনীর গুলিবর্ষণ, বিজিবি সদস্য নিখোঁজ। আমরা জানি কক্সবাজার মিয়ানমার সীমান্তে আমাদের অনেক জটিলতা সমস্যা রয়েছে দীর্ঘদিন ধরে। তো কোনো ধরনের উস্কানি ছাড়াই মিয়ানমার বাহিনী বাংলাদেশ বাহিনীর উপর যখন তখন হামলা করে, একসময় তারা রেজুপাড়া ক্যাম্পে হামলা করে দুইজন তৎকালীন মিডিয়ার, বর্তমান বিজিবি, তাদের দুইজন সদস্যকে সৈনিক হত্যা করেছিল এবং অস্ত্র শস্ত্র লুট করে নিয়েছিল। এই ব্যাপারে আপনি কি মনে করেন?
ধন্যবাদ। আসলে সীমান্তের বিষয়টি সবসময় আমি বলবো সেন্সিটিভ একটি বিষয়। এখন মিয়ানমার সাথে সাথে এখন ওদেরকে আগে এক সময় নাসাকা ছিল, এখন বিজেপি, ওদের বর্ডার গার্ড পুলিশ, আমরা বিজেপি, বর্ডার বিডিআর থেকে বিজেপি হয়ে গেছি,
তারা তাদের বিভিন্ন বাহিনী আছে, বিভিন্ন সময় তারা বদলায়, কখনো নাসাকা, কখনো লুন্ঠিন বাহিনী, কখনো বিজেপি, এখন বিজেপি দিচ্ছে আর কি।
বদলায়। আমি আসতে আমি আসতে
হ্যাঁ
এরা ইয়াটা মানে আপনি বললেন এরা অতীতেও যে আমাদের এখানে গুলি বর্ষণ করে নাই, কোনো উস্কানি ছাড়া সেরকম না। গতকাল নাইক্ষ্যংছড়ি সীমান্তে এরকম করছে, অথচ আমরা জানি কিছুদিন আগেও সেখানে পতাকা পতাকা বৈঠক হয়েছে। আমাদের পতাকা মায়ানমার সাথে একসময় আমাদের সম্পর্কটা সম্পর্কটা খুব বেশি তেমন ধরম মহরম ছিল না, কিন্তু ইদানিং ওদের এর সামরিক শাসনের দিক দিক থেকে যখন ওরা উত্তরণে আস্তে আস্তে চেষ্টা করতেছে, তখন একটা ওরা গণতন্ত্রের দিকে যাচ্ছে, তখন মানে ওদের একগুঁয়েমির একটা মন মানসিকতা আমরা জানি, এটা আস্তে আস্তে ধীরে ধীরে ওরা ঝেড়ে ফেলতেছে।
হ্যাঁ
কিন্তু হঠাৎ করে এর মধ্যে আমাদের প্রধানমন্ত্রী ওখানে গেছে, বিভিন্ন আমেরিকা সহ বিভিন্ন রাষ্ট্র রাষ্ট্র গুলো আমেরিকাকে অন্য চোখে, মিয়ানমারকে যখন অন্য চোখে দেখা শুরু করছে, এই অবস্থায় মিয়ানমার আমাদের বিজেপিকে লক্ষ্য করে গুলি, মানে আমি বলবো যে এটা অগণতান্ত্রিক এবং একটা প্রতিবেশী সুলভ আচরণ নয়। তো আমরা জানি ভারতের সাথেও বারবার আমাদের এরকম ঘটনাগুলো হচ্ছে। তো এখন মিয়ানমার যদি এই বিষয়টা এভাবে যদি আমাদের সীমান্ত গুলি করে অথবা ইয়া করে, আমাদের সীমান্ত রক্ষী এবং এগুলো দেশের মধ্যে মানে হাই লেভেলে আলোচনা করে এগুলো সমাধানে আসা উচিত।
হুম
এই বিষয়ে যদি কোনো উস্কানি ছাড়াই যদি বিজিবি এই কাজগুলো করে থাকে, তাহলে আমার মনে হয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে হোক আর উচ্চ লেভেলের মধ্যে জবাব হোক, এটা নাসাকাকে এটা জবাব দেওয়া, বিজিবিকে জবাব দেওয়া, মিয়ানমারকে জবাব দেওয়া।
হ্যাঁ
আমি সর্বশেষ খবর নিয়ে জানছি যে একজন কোনো কোনো পত্রিকায় পাঁচজন নিখোঁজের কথা বলছে, আমরা হিমছড়িতে লিখছি আমরা একজন নিখোঁজ, তো বিজিবি একজন স্বীকার করছে আমরা অতিরিক্ত।
হুম
কারণ আমি প্রথম শুরুতে বলছি সীমানা সীমান্তের বিষয়গুলো সবসময় সেন্সিটিভ, এগুলো আমি ওরা স্বীকার না করার জন্য আমি পাঁচজন দশজন দিয়ে মৃত্যুর সংখ্যা বাড়াই ফেলবার মতো লাভ না, এটা একটু বাড়াই লাভ নাই।
হ্যাঁ বাড়াই লাভ নাই, হ্যাঁ উত্তেজনা বাড়িয়ে লাভ নাই।
আমি আমি একজন পত্রিকার একজন রিপোর্টার হিসাবে হোক অথবা সাংবাদিক হিসাবে বলছি, আমি কালকে এই রিপোর্টটা আমি লিড করবো কিনা সেটা নিয়ে একটা বড় ঘটনা, কিন্তু সেটা নিয়েও আমি সংশয় ছিলাম, কারণ এগুলো মানে মোটামুটি আমি ইয়াটা দেবো, কিন্তু এইরকম কোনো কাজ করবো না যেটার জন্য দুই দেশের সম্পর্কের অবনতি হয় অথবা মানুষের মধ্যে জনমন অন্য একটা সরকার সম্বন্ধে অথবা প্রতিবেশী সম্পর্কে একটা বিরূপ ধারণা সৃষ্টি হয়।
হ্যাঁ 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 না, যেহেতু যেহেতু এটা সামরিক জান্তার মধ্যখান থেকে যেখানে গণতান্ত্রিক উন্মেষ ঘটছে মিয়ানমারে, আমাদের দেশ গণতান্ত্রিক দেশ, আমরা চাইবো যে দুই দেশের মধ্যে যদি কোনো জটিলতা সৃষ্টি হয়ে থাকে সেটা উভয় পক্ষের আলোচনার মধ্যে দিয়ে শেষ করা দরকার।
ওদিকে আমরা ওদিকে যাবো না। জি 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 মাইন আলোচনার মাধ্যমে হবে দরকার
এটা হচ্ছে গণতান্ত্রিক পদ্ধতি। আশা করি এই এই ধরনের পদ্ধতি নিয়ে আগামীতে আমাদের দেশ তথা মিয়ানমারও এগিয়ে আসবে এবং উভয় পক্ষের যে কোনো সমস্যাকে তারা সমাধান করার চেষ্টা করবে।
অবশ্যই। তবে তবে আমি এখানে একটু মিয়ানমারের কথা চেষ্টা করতেছি, সেটা হচ্ছে আপনার এই মিয়ানমার মানে আমাদের দেশের দেশে এখানে রাজনৈতিক জটিলতা, আমরা আমরা গণতন্ত্র, আপনি বলছেন আমাদের দেশে গণতন্ত্র আছে, তবে আমি এটা সত্য, কঠিন সত্য হলো বলতেছি, আমাদের মানে এই পাঁচ জানুয়ারি নির্বাচনের পরে আমাদের দেশে একটা অস্থিরতা আছে, মানে কম বেশি আছে, সেই সুযোগটা মিয়ানমার গ্রহণ করে আমাদের মানে একটু ইয়া করতেছে কিনা সেইটা বিষয়টা আমাদের বাবা দেখা দরকার। তো আমি আজকে আর এতটুকুই বলবো আর
না, একটা বিওপিতে ঘটনাটা ঘটেছে, আমার মনে হয় না এটা বড় ধরনের কোনো চিন্তা ভাবনা করে করেছে, হয়তো তাৎক্ষণিক কোনো ঘটনা ঘটে গেছে, এটাকে উভয় পক্ষই ধৈর্য ধরে এটাকে সমাধান করা দরকার আমরা মনে করি।
সমাধান। তবে আমি যতটুকু জানি এটা বলতেছিলাম আবার অন্য প্রসঙ্গ দিচ্ছি, এটা হচ্ছে বিকাল তিনটা পর্যন্ত কিন্তু আমরা তিনবার কিন্তু ওদেরকে পতাকা বৈঠকের আহ্বান জানিয়েছি, কিন্তু ওরা সাড়া দেয়নি।
আচ্ছা আচ্ছা, আশা করি তারা সাড়া দেবে, এই ব্যাপারে একটা সমাধান আসবে।
সাড়া দিবে, এ ব্যাপারে সমাধান আসবে এটা।
আচ্ছা, এখানে এখানে আরেকটা বিষয় হলো, বিষয় আসছে যে কক্সবাজারের লোকাল বিষয়, সৈকত এলাকায় প্রতারক চক্র সক্রিয়। এই যে সৈকত এলাকা পর্যটকদের অত্যন্ত আকর্ষণীয়, বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার। এই কক্সবাজার সৈকতকে কেন্দ্র করে হাজার হাজার দেশি বিদেশি পর্যটকরা কক্সবাজার ভ্রমণ করে থাকে। এখন যদি সৈকত এলাকাতে প্রতারকরা প্রতারণা শুরু করে দেয়, আমাদের পর্যটকদের যদি সমস্যা সৃষ্টি হয়, পর্যটকরা যদি ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে অথবা ভয়ে যদি কক্সবাজার পর্যটকরা না আসে, তাহলে কক্সবাজারের জন্য এটা শুধু কক্সবাজারের জন্য নয়, সারা বাংলাদেশের জন্য এটা ক্ষতিকর, জাতীয় ক্ষতিকর। অতএব এই প্রতারক চক্রের ব্যাপারে কি ধরনের মানে পদক্ষেপ নেওয়া প্রয়োজন বলে আপনি মনে করেন?
এখানে বললো প্রতারক চক্র সক্রিয়, এটা শুধু সৈকত এলাকায় এখানে হাইলাইট করা হয়েছে। আমি বলছি প্রতারক চক্র সব প্রতারক চক্র সব জায়গায় সক্রিয়, তবে উদ্বেগের বিষয় হচ্ছে সৈকত এলাকায় প্রতারক, যেগুলো আপনি বলছেন, সৈকত এলাকায় যদি প্রতারক চক্র হয়, দেশি বিদেশি পর্যটকরা যদি প্রতারণার শিকার হয়, তাহলে আমাদের পর্যটন খাতের নেগেটিভ একটা প্রভাব পড়বে।
হুম,
তো আমি চাইবো এখানে যেহেতু টুরিস্ট পুলিশ আছে এবং এই বিষয়ে টুরিস্ট পুলিশ এবং প্রশাসন আরও অন্যান্য যে বাহিনীগুলো আছে এগুলো যথাযথভাবে পদক্ষেপ নিয়ে প্রতারক চক্রদের চিহ্নিত করে ওদের সাথে গোপন সমঝোতার মাধ্যমে বাগবাটোয়ারা না গিয়ে, ওদের সাথে পুলিশ পুলিশের সদস্যগুলো বাগবাটোয়ারা না গিয়ে ওদেরকে যথাযথ আইডেন্টিফাই করে ওদেরকে ওদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে, দেশের স্বার্থে, কক্সবাজারের স্বার্থে, আমাদের আন্তর্জাতিকভাবে আমাদের ভাবমূর্তি রক্ষার স্বার্থে এখানে ব্যবস্থা নেবে।
হ্যাঁ, তাহলে আপনি বলতে চাচ্ছেন যে এই ধরনের প্রতারণা সব ক্ষেত্রেই সব জায়গাতেই আছে, তবে পর্যটকরা যাতে নাজেহাল না হয়, পর্যটকরা যাতে সমস্যার সম্মুখীন না হয়, সেই জন্য পর্যটকদের সৈকত এলাকাটাকে বিশেষভাবে নজর দেওয়ার দরকার।
নজর দেওয়া নজর দেওয়া দরকার।
আচ্ছা, যাই হোক, এই একটা নিউজ আসছে যে আইপিএল আইপিএল নিয়ে বাংলাদেশে যথেষ্ট উৎসাহ দেখা যাচ্ছে বাংলাদেশের মানুষের মধ্যে। আমার মনে হয় আইপিএল এর ব্যাপারে উৎসাহ আছে, কিন্তু আমাদের দেশের সাকিব কলকাতার রাইডার্সে খেলার কারণে আমার মনে হয় আরেকটু বেশি। তো একটা নিউজ আসছে ফাইনালে সাকিবের কলকাতা, সাকিবের কলকাতা ফাইনালে, এই যে ব্যাপারটা বড় করে নিউজ আসছে তিন কলামে, আপনার কি মনে হয় এই ব্যাপারটা নিয়ে আপনি কি ভাবছেন?
না, ক্রিকেট উনিশশো সাতানব্বই সাল থেকে আমাদের এখানে ক্রিকেট একটা অন্য ধরনের আইসিসি ট্রফি দুই একটা ইয়া পড়ছে। তো আমাদের সাকিব এখন বিশ্বসেরা অলরাউন্ডার, সেই কলকাতা খেলতে যে আমাদের প্রতিবেশী রাষ্ট্র, প্রতিবেশী প্রতিবেশী সেই হিসাবে আমি একজন ক্রিকেট পাগল লোক হিসাবে অথবা অথবা আমি এই হিসাবে আমি বলবো এইটা হেডিংটাই যত আমরা সাকিবের কলকাতা কলকাতা বলতে পারি, সাকিব আছে বলেই অনেকে কলকাতাকে সাপোর্ট করেছে, শাহরুখ আছে বলেই অনেকে কলকাতাকে সাপোর্ট করেছে, শাহরুখ তো এটা অবশ্যই হেডিংটা অ্যাপ্রোপ্রিয়েট হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাকিবের কলকাতা, হ্যাঁ হ্যাঁ, শাহরুখের কলকাতা হচ্ছে, হ্যাঁ
আমি বলছি এটা উত্তেজনা আছে এবং নিউজ মানুষের যেটা চায় সেটা ধরে রেখে আমরাও ওই নিউজটাতে তিন কলাম আইটেম করছি। তো এটার লিড এভাবে কাভারেজ পাইতে পারে এবং সাকিবের কলকাতা বলতেই পারে আমরা কাল সে প্রতিদিন কোনো না কোনোভাবে ব্যাটিংয়ে হোক বলে হোক মানে ওই তার দলকে
হ্যাঁ
মানে ফাইনালে আসার ক্ষেত্রে তার অনেক অবদান আছে, অনেক অবদান আছে, আমি এটা বলবো। এবং প্রথম দুই প্রথম দুই ম্যাচ খেলার পর তাকে তিন ম্যাচ আবার খেলানো হয় নাই, এরপর সে ভালো করার কারণে ধারাবাহিকভাবে কলকাতা ওয়াকে নিতে অথবা টিম ম্যানেজমেন্টও তাকে সাকিবকে নিয়মিত খেলানোর জন্য এখন খুব মানে এরপর সে আর বাদ যায়নি, তাহলে অবশ্যই সে দেশের সম্মান রাখছে এবং সাকিব কলকাতার সাকিব বাংলাদেশের সাকিব।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই, সাকিবকে উৎসাহ দেওয়া দরকার। আমরাও ভয়েস মেরিনার পক্ষ থেকে বলবো সাকিব এগিয়ে যাও। আচ্ছা, এখানে আজকের দেশ বিদেশ পত্রিকায় একটি নিউজ এসছে, জেলা বিআরটিএ কার্যালয়ে চলছে অনিয়ম দুর্নীতি। আপনার জেলা বিআরটিএ ব্যাপারে যেভাবে নিউজটা এসছে এবং আসলে কিন্তু নিউজটা মিথ্যে নয়, তার অধিকাংশই সত্য। এই যেমন বিভিন্ন যানবাহনের ফিটনেসের ব্যাপার আছে, লাইসেন্সের ব্যাপার আছে, এইসব ক্ষেত্রে যে অনিয়ম দুর্নীতি হচ্ছে, এই ব্যাপারে আপনার কি মন্তব্য থাকতে পারে?
না, কতগুলো বিষয় আছে, বিআরটি অফিস, আরো বিভিন্ন অফিস, তারপর পাসপোর্ট অফিস, কতগুলো অফিস এখানে দুর্নীতির একটা বিষয় থাকে, সেগুলো হচ্ছে মানে আমাদের সিস্টেম ওয়াইজ বিষয়টা এরকম হয়ে গেছে।
হ্যাঁ,
তো বিআরটি অফিসে দুর্নীতি এগুলো মধ্যে মধ্যে আমরা পত্রিকায় নিউজ করি এবং দুর্নীতি হয়।
হ্যাঁ,
তো সব মিলা দুর্নীতি কমার মাত্রা কমার বেশ দুর্নীতি আমার দেশে কিভাবে হয় কিভাবে না হয় সেটা তো আমরা বছর শেষে টিআইবি রিপোর্টের মাধ্যমে পাই।
হ্যাঁ,
তো কক্সবাজার বিআরটি অফিসটা এটা দেশের বাইরে না, অথবা এটা ইয়ার মাধ্যমে সেখানে দুর্নীতি হবে। দুর্নীতির আপনি বলছেন দুর্নীতির মাত্রাটা কি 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 অবস্থায় আছে, এখানে কি প্রশাসনে যারা ওখানে বিআরটির অফিসে যারা সবাই আছে উপরের লেভেল থেকে শুরু করে নিচ পর্যন্ত সবাই কি দুর্নীতিগ্রস্ত নাকি একজন কয়েকজন দুর্নীতিতে নিমজ্জিত, সেটা দেখতে হবে। যদি সেরকম কোনো কিছু হয় তাহলে বিষয়টা নিয়ে অবশ্যই এটা মানে প্রশাসনের নজরদার, কারণ ওদেরও তো উপর আছে, ওদেরও তো ঊর্ধ্বতন আছে, এই ঊর্ধ্বতনদেরও এই বিষয়ে চিন্তা করা উচিত।
হুম হুম
আমরা বলবো সরকারের ভাবমূর্তি রক্ষার্থে, দেশের সম্পদ রক্ষার্থে এই দুর্নীতি বন্ধ করার জন্য পদক্ষেপ নেওয়া
দরকার। হ্যাঁ, এখানে আরেকটা নিউজ আছে, দুই লাখ ত্রিশ হাজার টাকা মুক্তিপণে ছাড়া ব্যাংক কর্মকর্তা সহ তিনজনের অপহরণের ঘটনায় মামলা, আদালতে জবানবন্দি। এখানে একটা বিষয়, সেটা হলো সারা দেশব্যাপী যেভাবে ইদানিং অপহরণ, গুম, খুন, ধর্ষণ ইত্যাদি বেড়ে চলছে, সেদিক থেকে আমাদের কক্সবাজারও এখন আর দেখছি পিছিয়ে নেই। গত কয়েকদিনের মধ্যে অনেকগুলো অপহরণের ঘটনা ঘটেছে। এই আমাদের কক্সবাজার শহরে একজন বিশিষ্ট ব্যবসায়ী ওবায়দুল হক টুকু, তাকে নিয়ে গিয়ে তাকে তাকে অপহরণ করা হয়েছে বলে তার পরিবার থেকে দাবি করা হয়েছে। তারা সংবাদ সম্মেলন করেছেন এবং যা যতটুকু জানা গেছে এই ব্যাপারে একজন শুধু তারা যাকে প্রধান আসামি করেছে তার স্ত্রীকে আটক করা হয়েছে, পুলিশ আটক করেছে, তাকে জেলে দিয়েছে এবং তাকে রিমান্ড চেয়েছিল কিন্তু রিমান্ড দেয়নি, তবে জেল গেটে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দিয়েছে। এই অবস্থায় আছে, কিন্তু এখনও সেই ওবায়দুল হক টুকুকে এখনও খুঁজে পাওয়া যায়নি। ঠিক একই অবস্থা আছে আরও কয়েকটি অপহরণের ঘটনায়। তবে এই যে ব্যাংক কর্মকর্তারা ছাড়া পেয়েছেন, তারপরে আমরা যতটুকু শুনেছি সেখানে বিকাশের মাধ্যমে নাকি টাকা পাঠাতে হয়েছে দুই লাখ ত্রিশ হাজার মুক্তিপণ হিসাবে।
মুক্তিপণ মুক্তিপণ দেওয়া হয়
যদিও এটা বিজিবি বলছে না, কিন্তু এটা আমরা জেনেছি। তো এই যে খুন, অপহরণ এবং গুম এইসব ব্যাপারে কক্সবাজারে যে অপহরণগুলো ঘটছে, এই বিষয়ে প্রশাসনের কি করা উচিত বলে আপনি মনে করেন?
না। বিষয়টা আপনি প্রশাসনের, কক্সবাজারের প্রশাসন টুকু আপনি বলেছেন সেটা সেটা পরে প্রশাসন, আমি যতটুকু জানি ওরা ব্যবস্থা খোঁজখবর নিয়েছিল, একটা সক্রিয় হয়েছিল। একটা আপনি বলে দিয়েছেন যে এটা সারা দেশে একটা হচ্ছে। এখন আমরা যখন বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের কথা বলি তখন বলে যে বিচার হয় না, বিচার না হওয়ার সংস্কৃতি থেকে আমরা বের হওয়ার জন্য বিচারগুলো করতেছি অথবা অন্যান্যগুলো করতে সেই জন্য অথবা বিচার এটা হচ্ছে। এখন খুন গুম যখন প্রাথমিক পর্যায়ে যখন ছিল তখন এটা খুন গুম প্রাথমিক পর্যায়ে তখন এটা ভালোভাবে সেভাবে দেখা হয় নাই, এটা মানে বিষয়টা হালকা হালকাভাবে দেখার পরে এখন এটা ক্যান্সারের মতো সারা দেশব্যাপী ছড়িয়ে গেছে। আর দ্বিতীয় একটা কথা, এখানে প্রশাসনের লোকজন এর বিরুদ্ধে সুশীল সমাজ হোক, বিরোধী দল হোক, শুধু বিরোধী দল বিরোধী বিরোধী দল হোক, অন্যান্যগুলো আসতেছে যারা আইন শৃঙ্খলা বাহিনী রক্ষা করবে, যারা গুম খুন নিবারণ করবে, নিয়ন্ত্রণ করবে, গুম খুন থেকে মানুষকে রক্ষা করবে, গুম খুন অপহরণ থেকে রক্ষা করবে, ওরাই ওই এই বাহিনীগুলোর কিছু কিছু সদস্য এই গুম খুনের সাথে জড়িত হয়ে গেছে।
হুম।
তখন ব্যাপারটা ব্যাপারটা মানে আস্তে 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 এভাবে হয়ে গেছে, বেড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এখন সামান্য ঘটনা তো গুম খুন হচ্ছে এবং এটা দিয়ে কৌশলে অর্থ আদায় করা হচ্ছে এবং কেউ ছাড়া পাচ্ছে, কেউ ছাড়া পাচ্ছে না।
হ্যাঁ
আপনি জানেন সারা দেশে ব্যাপী গুম খুন আপনার জন্মস্থান সিলেটের সেই রাজনীতি বললে ইলিয়াস আলী থেকে শুরু করে, আমি মনে করি এগুলো যদি যদি দেখা হতো তাহলে মনে হয় গুম খুনের বিষয়টা আরো একটু কম আসতো।
হ্যাঁ
তো কক্সবাজার যেহেতু দেশের অংশ, কক্সবাজার গুম খুন, তবে আমি আমি কক্সবাজার প্রশাসনকে ধন্যবাদ দেবো, ওরা কিছু কিছু ক্ষেত্রে কিছুদিন আগেও কিন্তু ওই ডিবি পরশু দিন টার্মিনালে চারজনকে কিন্তু অ্যারেস্ট করছে এবং এক কিশোরকে উদ্ধার করছে। তো এরকম ওদের অ্যাচিভমেন্টও আছে।
হ্যাঁ
তো আমি বলছি কক্সবাজারের প্রশাসন অন্ততপক্ষে সারা দেশের কথা চিন্তা না করে এটা কক্সবাজার একটা এক্সাম্পল হিসাবে যে এখানে গুম গুম হচ্ছে কিন্তু এগুলো প্রতিরোধের জন্য প্রশাসন দৃঢ় প্রতিজ্ঞ, এইটা যদি এক্সাম্পল হিসাবে দেখাইতে পারে তাহলে প্রশাসন ভয়েস মেরিনার পক্ষ থেকেও ধন্যবাদ, আমার ব্যক্তিগত পক্ষ থেকেও আমি প্রশাসন এই জন্য ধন্যবাদ দেবো এবং এখনো দিচ্ছি যে ওরা দুই একটা মানে ঘটনা রহস্য উদ্ধার করছে, ফেরত দিচ্ছে,
হ্যাঁ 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 জি জি। হ্যাঁ, এ ব্যাপারে কক্সবাজার কক্সবাজার জেলা প্রশাসন যেন অথবা পুলিশ প্রশাসন যেন ব্যতিক্রমী কিছু উদাহরণ সৃষ্টি করতে পারে।
আরো দৃঢ়ভাবে আরো সৃষ্টি করতে পারে, আমি এটা আশা করবো আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে একটা বিষয় দৈনিক বাকখালীতে উল্লেখ করা হয়েছে, বাঁকখালী নদী ভরাট ও দূষণ রোধে এখনই পদক্ষেপ গ্রহণ করতে হবে। বাঁকখালী নদী যেভাবে ভরাট হচ্ছে এবং দূষণ হচ্ছে, এই বিষয়টাকে খুব ত্বরিত পদক্ষেপ নেওয়ার জন্য সর্দার শরীফুল ইসলামের একটি কলাম এখানে ইয়ে করা হয়েছে, প্রচারিত হয়েছে। বাঁকখালী নদী ভরাট, বাঁকখালী নদী ভরাট নিয়ে আমরা আসলে অনেক দীর্ঘদিন থেকে এই জিনিসটা আমরা দেখে আসছি। বাঁকখালীর অনেকটা গতি পরিবর্তন হয়ে যাচ্ছে, তারপর ভরাট হয়ে যাচ্ছে আর দূষণ হচ্ছে খুব বেশি। এ ব্যাপারে আপনি কি কি পদক্ষেপ নেওয়া প্রয়োজন বলে আপনি মনে করছেন?
বাঁকখালী নদী এটা আসলে আমাদের কক্সবাজারের দশ শত ষোলো সতেরোটা পত্রিকার মধ্যে কোনো না পত্র পত্রিকা আমি মনে করি একদিন না একদিন আইটেম থাকে, অথবা আমরা এগুলো মৌসুম আসলে করি।
আচ্ছা,
ভরাট হয়ে যাচ্ছে যে এটার প্রভাব প্রভাব কি সেটা আমরা দুই বছর আগে যখন ব্যাপকভাবে বন্যা হয়েছিল রামু আর কক্সবাজার মিলে, তখন বুঝতে পারছি যে রামু বাঁকখালীর ভরাটের কারণে আমাদের কি ক্ষতি।
হ্যাঁ, জি জি,
রামুর বাঁকখালী নদীর চারিপাশে দখল হয়ে গেছে।
হুম।
বরাট উনি তলা তলা বরাট এটা কথা বলে, কিন্তু বাঁকখালী নদীর দুই পাশে যে বন বিভাগের জায়গা, এগুলোতে যে অবৈধভাবে বসবাস করছে, এখন একশো ছত্রিশ জনের একটা তালিকা আছে যে ওরা ওগুলো দখল করে ফেলছে। কিন্তু ওরা এত প্রভাবশালী যে ওদের উচ্ছেদের জন্য প্রশাসন এখন আপনি এরই মধ্যে কিন্তু ছয় নম্বর ঘাটে গেছেন কিনা আমি জানি না, মানে ছয় নম্বর ঘাট আগে যে যেটি ছিল এখান থেকে অনেক অনেক দূর, মানে কি হয়ে গেছে, বরাট করে এখানে পাথর ফেলে বরাট করে তারপরে ঘর বাড়ি হয়ে গেছে।
আচ্ছা। হুম।
আপনি রীতিমতো দেখলে কল্পনা করতে পারবেন না যে এখানে দুই বছর আগে পাঁচ বছর আগে মানে গভীর কুতুবদিয়াগামী অথবা মুশকালিগামী লঞ্চগুলো এখানে ভিড়ত, এখন অনেক মানে গিয়ারটা এখানে থেকে গেছে, ওইটার ফাঁস দিয়ে ওইদিকে আর ওইদিকে ঘর বাড়ি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
এবং এগুলো বরফ কলের যারা আছে ওদের মানে প্রভাবশালীগুলো এই জমিগুলো ইয়া এই বাঁকখালীর চারিপাশ থেকে মানে ঠিক দখল করে কি করে ফেলছে, খেয়ে ফেলতেছে, গ্রাস করে ফেলতেছে।
হুম।
আর নিচের দিকে ভরাট হয়ে যাচ্ছে, পলি এসে যেহেতু আমাদের পাহাড় কাটা হচ্ছে, পাহাড়ের মাটি ওখানে যাচ্ছে, তাহলে পাহাড়ের মাটি গিয়ে তলা তলানিটা ভরাট হয়ে যাচ্ছে, আর ওদিকে উপরের দিকে পাশে দুই পাশের গুলো কি দখল হয়ে যাচ্ছে, সেই ওখান থেকে শুরু করে উপর থেকে শুরু করে একদম নিচ পর্যন্ত।
হুম। হুম।
তো এগুলো উনি পরিবেশ অধিদপ্তরের মনে হয়, আমার মনে হয় উনি পরিচালক, আমি যতটুকু নাম ইয়া করতেছি। তো এটা তো উনি কলাম লেখে, ওনার কাজ তো কলাম লেখে, আমি ওনার সমালোচনা করতেছি না, কলাম লেখে এটা জনগণকে জানে বাঁকখালীর কারণে কি ক্ষতি হচ্ছে আমরা কক্সবাজারবাসী এটা তিলে তিলে উপলব্ধি করতেছি।
আচ্ছা আচ্ছা।
তো উনি কলাম লেখে, আমি চাইবো উনি কলাম লেখে এটা আমাদের সচেতন করেন, আমরা সচেতন আছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
উনি উনি সংশ্লিষ্ট ফোর্স নিয়ে প্রশাসনকে বুঝি হোক দায়িত্বে আছেন, উনি উনি প্রশাসনকে বলবেন, জেলা প্রশাসনকে বলবেন, ইয়াকে বলবেন, পুলিশ প্রশাসনকে বলবেন, ভাই আমার বাঁকখালী দখল দখল হয়ে গেছে, আমার এটার জন্য পরিবেশগতভাবে এরকম হচ্ছে, আমার ফোর্স দেন, আমি এইগুলো কি করব, আমি ওইগুলো উদ্ধার করব।
যে যেহেতু উনি দায়িত্বে আছেন, এই দায়িত্বে আছেন, ওনার দরকার। হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তারপরে বাঁকখালী ইয়া করার জন্য, ড্রেজিং করার জন্য একটা উদ্যোগ নেওয়া দরকার।
আচ্ছা।
এগুলো কিন্তু সার্বজনীন বিষয়, তবে উনি যে লিখিয়ে অন্ততপক্ষে সচেতন করতেছে সেজন্য ওনাকে ধন্যবাদ দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ, দৈনিক হিমছড়িতে আসছে, উখিয়ার উপকূলের সবুজ বেষ্টনী অস্তিত্ব সংকটে, অবৈধ স্থাপনা উচ্ছেদ করার নির্দেশ দিয়েছেন মন্ত্রী। তো এই ব্যাপারে উপকূলের যে যে সবুজ বেষ্টনীগুলো অস্তিত্ব সংকটে পড়ে যাচ্ছে, শুধু উখিয়া নয়, বলতে গেলে কক্সবাজার সমগ্র উপকূলেই এই অবস্থা সৃষ্টি হয়েছে। এই ব্যাপারে আপনি সংক্ষেপে কিছু বলবেন?
আমি বলতেছি এগুলো শুধু আপনি ঠিকই বলেছেন, শুধু উখিয়া না, আমাদের কুতুবদিয়া থেকে শুরু করে সারা উপকূলীয় এলাকা, মানে উপকূল ম্যানগ্রোভ ফরেস্ট, আপনারা জানেন ম্যানগ্রোভ ফরেস্ট একসময় আমাদের উপকূল রক্ষা করতো, এখন ম্যানগ্রোভ ফরেস্ট এগুলো ধ্বংস করে, এগুলো কেটে সেখানে চিংড়ির চাষ হচ্ছে অথবা লবণ চাষ হচ্ছে। তো কোথায় লবণ চাষ করবে আর কোথায় চিংড়ি চাষ করবে, ম্যানগ্রোভ ফরেস্ট আমাদের কিভাবে রক্ষা করতেছে সেটা নিয়ে যথাযথ কর্তৃপক্ষের আমার মনে হয় দৃষ্টি দেওয়া দরকার।
জি
তো আর এখানে মনে হয় ঝাউ ঝাউ বাগানের কথাটা আসছে, বিশেষ করে মনখালির ওদিকে টেকনাফের উখিয়া টেকনাফের মনখালির ওদিকে একসময় ঝাউ বাগান বিস্তীর্ণ ছিল, এখন যখন সেদিকে ইয়া হয়ে গেছে, ওই মেরিন ড্রাইভ সড়ক হয়েছে, তখন অভাবে অবাধে যাতায়াতের সুযোগ হয়েছে।
হুম
অবাধে যাতায়াতের সুযোগ হওয়ার কারণে গাছগুলো কেটে আনতে আর কোনো সমস্যা হচ্ছে না। আর প্রভাবশালীরা যেহেতু এখানে স্থাপনা করতেছে বড় বড়, ওই ওই গাছগুলো কেটে সেখানে স্থাপনার কাজের জন্য মানে কি নির্মাণ কাজের জন্য সেখানে ব্যবহৃত হচ্ছে।
জি। আচ্ছা, এখানে দৈনিক আজকের কাগজে একটা নিউজ আসছে, সংবাদ আসছে যে শিক্ষার্থীদের স্কুল কলেজ বিমুখ করছে কোচিং সেন্টার। হ্যাঁ, কোচিং সেন্টারগুলো শিক্ষার্থীদেরকে স্কুল কলেজ বিমুখ করছে। এই ব্যাপারে আপনি একটু সংক্ষেপে একটা মন্তব্য করবেন?
না, কোচিং সেন্টারের বিরুদ্ধে তো সরকারের অভিযান আছে, এটা আমরা জানি। নুর ইসলাম সাহেব যখন আছে অথবা তত্ত্বাবধায়ক সরকার যখন ছিল তখন থেকে কোচিং এর বিরুদ্ধে একটা ব্যবস্থা করা হচ্ছে। কোচিং সেন্টারগুলো স্কুলে তো সে নাম লেখাবে, কিন্তু কোচিং সেন্টারে কোচিং করবে। আমার মনে হয় এখন শুধু কোচিং সেন্টার একটা কোচিং সেন্টার এখন আমাদের ছাত্রদের হচ্ছে না, বিভিন্ন কোচিং সেন্টারে একটা সাবজেক্টের জন্য বিভিন্ন আমরা বিভিন্ন টিচারের কাছে যাচ্ছি। একটা কোচিং সেন্টার এর জন্য আমরা ইংলিশের জন্য ভর্তি হচ্ছে, আর একটা কোচিং সেন্টার আমরা গণিতের জন্য ভর্তি হচ্ছে। এভাবে কোচিং সেন্টার নির্ভর যে ছাত্রছাত্রীরা হয়ে গেছে এ ব্যাপারে কোনো চিন্তা নেই, কিন্তু কিভাবে বিমুখ করতেছে সেই সেইটা মানে বিষয়টা আসলে মানে কিভাবে কি দৃষ্টিভঙ্গিতে লিখছে সেটা বোঝা যাচ্ছে না। তবে আমি মনে করছি স্কুলে না গেলে যে স্কুলে না গেলে যে ছাত্রছাত্রীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে সেইটা সেই সেখানে কিন্তু টিচার যারা আছে ওই ওই টিচার যদি আবার কোচিং সেন্টারের মালিক হয় তাহলে সে বিমুখ করতেই পারে।
হুম আচ্ছা,
কারণ টিচার ও ও তো তখন ওখানে ক্লাসও তো আর সেভাবে পাঠাচ্ছে না, মানে কোচিং এর দিকে মানে উৎসাহিত করে, সেটা একটা স্বাভাবিক প্রক্রিয়া।
জি।
সেটা আমাদের আমরা যখন ছাত্র ছিলাম তখনও আমরা এগুলো দেখছি।
তো যাই হোক, আজ আমরা কয়েকটা অনেকগুলো বিষয় নিয়ে আমরা কথা বললাম, মোটামুটি অত্যন্ত গঠনমূলক বক্তব্য আপনার কাছ থেকে পেলাম। সুপ্রিয় দর্শক, আমাদের সময় প্রায় শেষ হয়ে আসছে, তাই আমাদের আবারও আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের অনুষ্ঠান শেষ করছি। অনুষ্ঠান উপস্থাপনায় ছিলাম আমি নজরুল ইসলাম বক্সি। ধন্যবাদ আপনাদের সবাইকে। এই অনুষ্ঠানটি আগামীকাল আবারও আপনারা দেখতে পারবেন একই সময়ে। ধন্যবাদ সবাইকে।